এই কোরআনের যিনি মালিক, এই কোরআন যে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ পাক বলছেন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন সামর্থ্যবান মানুষদের পক্ষে, সামর্থ্যবান মানুষদের উপর আল্লাহর সন্তুষ্টির জন্য বাইতুল্লাহর জিয়ারত করা অর্থাৎ হজ করা আবশ্যক, আবশ্যিক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন যে সামর্থ্যবান প্রত্যেকটা মুসলমানের উপর, প্রত্যেকটা মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর জিয়ারত করা অর্থাৎ হজ করা, এটি হলো আবশ্যিক, এটি হলো ফরজ। সম্মানিত ভাইরাম, এরপর আল্লাহ পাক বলছেন ওমান কাফারা, আর যেই ব্যক্তি কুফরি করলো, অস্বীকার করলো, সমর্থ সামর্থ্য থাকার পরেও বাইতুল্লাহর জিয়ারত করলো না, হজ করলো না, আল্লাহ পাক এই বক্তব্য এই আয়াত দ্বারা, এই শব্দ দ্বারা বোঝা যাচ্ছে ওমান কাফারা, সে ব্যক্তি কি করলো কথা বলেন, কুফরি করলো, অস্বীকার করলো। এরপর আল্লাহ পাক বলছেন ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীর থেকে আল্লাহ পাক অমুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলেন। তিনি অভাব মুক্ত সকল কিছুর চাইতে, সকল জগৎবাসীর চাইতে আল্লাহর কোনো অভাব নেই, ঠিক কিনা বলেন? কেবল তিনি একমাত্র ধনী, তিনি প্রভাবশালী, তিনি ক্ষমতাশালী, সকল ধনত্বের মালিককে কথা বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য কেউ আল্লাহর সাথে কুফরি করলে, আল্লাহর সাথে নাফরমানি করলে, আল্লাহর বিধানকে অস্বীকার করলে আল্লাহ পাকের কিচ্ছু যায় আসে না, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, কারণ তিনি মানুষের মুখাপেক্ষী নন। জগতে সকল জগতের সকল শ্রেণীর সকল মানুষের চাইতে তিনি শক্তিধর, তিনি ক্ষমতাধর, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য মুসলমান যারা আমরা আছি, আল্লাহর প্রতি ঈমান যারা এনেছি, যারা সামর্থ্য রাখি বাইতুল্লাহ জিয়ারত করা, অবশ্যই আমাদেরকে হজ করতে হবে, বাইতুল্লাহ জিয়ারত করতে হবে, এটি আমাদের উপর ফরজ। সম্মানিত ভাইয়ের আমার, এই আয়াতকে সামনে রেখেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবায়ে কেরামদেরকে বক্তব্য দিতে গিয়ে তিনি বললেন যে হে লোক সকল, তোমাদের উপর অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করে দিয়েছে, এই জন্য তোমরা হজ আদায় করো। দেখেন এই ব্যাপারে একটি হাদিস শোনাচ্ছি। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال أيها الناس قد فرض الله عليكم الحج আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা দিচ্ছিলেন, বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্য দিতে গিয়ে আল্লাহর নবী বললেন, ফাকালা, অতঃপর নবী বললেন, আইয়ুহান নাসু, হে লোক সকল, হে মানুষেরা, কদ মানে অবশ্যই, কদ মানে কি? অবশ্যই, ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি হজকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার পরে, এই ঘোষণা দেওয়ার পরে নবীজি বলছেন, ফাহুজ্জু, সুতরাং তোমাদের মধ্যে যারা সামর্থ্য রাখো অবশ্যই তোমরা আল্লাহ পাকের পক্ষ থেকে সেই ফরজকৃত হজ তোমরা আদায় করে নাও। নবীজি বললেন, সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বক্তব্য দিতে গিয়ে আল্লাহ নবী বললেন যে আইয়ুহান নাসু, হে লোক সকল, কদ মানে অবশ্যই, ফরাদাল্লাহু, আল্লাহ পাক ফরজ করেছেন, আলাইকুমুল হাজ্জা, তোমাদের উপর হজকে ফরজ করেছে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছে, আর কোনো কথা হবে না। সাথে সাথে তোমরা কি করবে? ফরজ হওয়ার সাথে সাথেই ফাহুজ্জু, তোমাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে যায় আল্লাহর ঘরের জিয়ারত করা। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, এরপরে দেখেন এই হজ এটি শুধু ফরজ ইবাদত তা নয়, এটা ফরজ ইবাদতের পাশাপাশি যত শ্রেষ্ঠ, যত কল্যাণকর, যত উত্তম আমল আছে, এই সকল আমলের চাইতে অন্যতম শ্রেষ্ঠ, উত্তম এবং কল্যাণকর ফজিলতপূর্ণ আমল হলো হজ করা। সুবহানাল্লাহ বলেন। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরামগণ বিভিন্ন অবস্থায় বিভিন্ন সময়ে আল্লাহর নবীকে বিভিন্ন প্রশ্ন করেছেন। উত্তম আমল সাহাবা ইকরামগণ জানতে জানতে চেয়েছেন। দেখেন না, বর্তমান সময়ে আমরা সকলেই ভালো জিনিস খুঁজি, বাজারে গেলে ভালো জিনিস খুঁজি, দোকানদারকে বলি ভাই সবচাইতে ভালো জিনিস কোনটি, উত্তম জিনিস কোনটি সেটি আমাকে দেন, বলি কিনা কথা বলেন। আর সাহাবায়ে কেরামগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা উত্তম জিনিস চাইতেন, উত্তম আমলের খোঁজ করতেন। আল্লাহু আকবার বলেন যে কোন আমলটি সবচাইতে উত্তম, শ্রেষ্ঠ, অধিক কল্যাণকর। সাহাবায়ে কেরামগণ নবী নবীজির কাছ থেকে এই ধরনের প্রশ্ন করতেন, এই আমলগুলো জানতে চাইতেন। দেখেন এভাবেই একজন সাহাবী আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি বলেন, قال তিনি বলেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদালু। আবু হুরায়রা বলছেন যে আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করা হলো, নবীজির কাছে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফদালু, হে আল্লাহর নবী, সকল আমলের চাইতে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে উত্তম এবং সবচাইতে কল্যাণকর আমল কোনটি? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর কাছে করলেন সবচাইতে কল্যাণকর, উত্তম, ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ আমল কোনটি? এই প্রশ্ন যখন নবীজিকে করা হলো, সম্মানিত ভাইয়েরা আমার, তখন আল্লাহর নবী বললেন, ক্বালা, আল্লাহর নবী বললেন ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী তখন জবাবে সর্বপ্রথম যে আমলের কথা বললেন সেটি হলো, আল্লাহর নবী বললেন সর্বপ্রথম শ্রেষ্ঠ এবং উত্তম আমল আমল হলো আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, এটাই হলো সবচাইতে শ্রেষ্ঠ এবং কল্যাণকর উত্তম আমল। এরপরে বলা হলো কিলা, এরপরে নবীজিকে প্রশ্ন করা হলো সুম্মা মাযা, এরপরে কোন আমলটি সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ এবং কল্যাণকর? নবী জবাবে বললেন ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার শ্রেষ্ঠ এবং কল্যাণকর আমল হলো আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ করা, সংগ্রাম করা। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার শ্রেষ্ঠ এবং কল্যাণকর উপকারী আমল। এরপরে কিলা সুম্মা মাযা, এরপরে আবার নবীজিকে জিজ্ঞেস করলেন তৃতীয়বার, তিনবার নবীজিকে আবার প্রশ্ন করলেন এরপরে কোন আমলটি উত্তম, শ্রেষ্ঠ এবং কল্যাণকর? আল্লাহর নবী বললেন ক্বালা হাজ্জুন মাবরুরুন। সুবহানাল্লাহ বলেন। নবীজি তিন নম্বরে তৃতীয় প্রশ্নের জবাবে যে কথাটা বললেন যে তিন নম্বর শ্রেষ্ঠ এবং উত্তম কল্যাণের দিক থেকে শ্রেষ্ঠ এবং উত্তম আমল হলো হাজ্জুন মাবরুরুন, হজে মাবরুর, অর্থাৎ মাবরুর বলা হয় যেই হজটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছেন, যেই হজকে কবুল করেছেন, আল্লাহর কাছে যেই হজটি গৃহীত হয়েছে, বিশুদ্ধ এবং ত্রুটি মুক্ত, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হজ, এটাকে বলা হয় হজে মাবরুর। কাজে এই বক্তব্য থেকে একটি তথ্য আপনাদেরকে দিচ্ছি। অনেকেই হজ করতে গিয়েছে, এই বক্তব্য থেকে এটাই আমরা বুঝতে পারি যে সকলের হজ আল্লাহর দরবারে কবুল হবে না, হয় না। এই জন্য নবীজি শুধু হজের কথা বললেই পারতেন, যে হাজ্জুন শব্দ ব্যবহার করলেই পারতেন, কিন্তু নবীজি তা না করে বললেন হাজ্জুন মাবরুরুন। ও ও আমার সাহাবীরা শোনো, তিন নম্বর শ্রেষ্ঠ আমল হলো ওই হজ যেই হজ ত্রুটি মুক্ত হয়েছে, যেই হজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছে, কবুল করেছেন। সুবহানাল্লাহ বলি। এজন্য ভাইরা আমার, আমরা হজ করব, খেয়াল রাখতে হবে এই হজটা যেন আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক যেন এই হজকে মঞ্জুর করেন, তাহলেই আমার আপনার হজ করার সার্থকতা আসবে, ঠিক কিনা বলেন সম্মানিত ভাইরা আমার? তাহলে উত্তম আমল নবীজি হজকে, বাইতুল্লাহর জিয়ারতকে আল্লাহ নবী উত্তম এবং কল্যাণকর শ্রেষ্ঠ আমল বলেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে দেখেন নবীজি বলেছেন তিন শ্রেণীর মানুষ, তিন ধরনের ব্যক্তি হলো আল্লাহর মেহমান। আল্লাহর কি কথা বলেন? আল্লাহর মেহমান, আল্লাহর অতিথি, আল্লাহর প্রতিনিধি। সুবহানাল্লাহ বলেন। কয় ধরনের লোক কথা বলেন? তিন ধরনের লোক। তাহলে আমরা তো আল্লাহর মেহমান হতে চাই, আল্লাহর অতিথি হতে চাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, নবীজি বলছেন সেই কথা। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদুল্লাহি সালাসাতুন। আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর ব্যক্তি হলো আল্লাহর প্রতিনিধি, আল্লাহর মেহমান, আল্লাহর অতিথি। প্রথম হলো আল গাজী, অর্থাৎ আল্লাহর পথে যারা যুদ্ধ করে, মুজাহিদ যারা আল্লাহর দ্বীনের সৈনিক, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দ্বীনের সৈনিক যারা দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করে, এরা হলো মুজাহিদ, এরা হলো গাজী, এরা হলো আল্লাহর মেহমান, এরা হলো আল্লাহর দলের লোক, সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বললেন ওয়াল হাজ্জু, এরপরে দ্বিতীয় নাম্বার হলো যারা হজ আদায়কারী, হাজীগণ হলো আল্লাহর মেহমান, আল্লাহর প্রতিনিধি, সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বলছেন ওয়াল মুতামিরু, এরপরে তিন নম্বর হলো উমরা আদায়কারী, উমরা আদায়কারী অর্থাৎ যারা ফরজ হজ আদায় করার পাশাপাশি অতিরিক্ত হিসেবে যারা উমরা করবে, এরাও হলো আল্লাহর দলের প্রতিনিধি, এরাও হলো আল্লাহর মেহমান, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, এরপরে দেখেন আল্লাহর মেহমান যারা হবে, যারা হজ করবে, যাদের হজগুলোকে আল্লাহ পাক কবুল করবেন, আল্লাহর মেহমান হিসেবে যারা বাইতুল বাইতুল্লাহ শরীফের জিয়ারত করতে যারা আল্লাহর মেহমান হিসেবে পবিত্র মক্কাতুল মুকাররমায় যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই শ্রেণীর ব্যক্তিরা যদি আল্লাহর কাছে কিছু চায়, কোনো দোয়া করে, সাথে সাথে আল্লাহ পাক তাদের দোয়াগুলো মঞ্জুর করেন, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, এই শ্রেণীর ব্যক্তি হাজী সাহেবেরা, হজ আদায়কারীরা যখন আল্লাহর কাছে কোনো কিছু চায়, কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ তাদের প্রার্থনাগুলো মঞ্জুর করেন। যারা তারা যা চায় আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাদেরকে তাই দান করে দেন, সুবহানাল্লাহ বলে। দেখেন এই ব্যাপারে আরেকটি হাদিস, এটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে, লক্ষ্য করুন। عن ابن عمر عن النبي صلى الله عليه وسلم قال الغزي في سبيل الله والحج والمؤتمر أفضل الله। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর পথের মুজাহিদ, হজ ও উমরা আদায়কারীগণ আল্লাহর বিশেষ প্রতিনিধি, আল্লাহর বিশেষ মেহমান। এরপরে নবীজি বলছেন দাআহুম, যখন তারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, ফাআজাবুহুম, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাদের দোয়াগুলো মঞ্জুর করে নেন, সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বলছেন ওয়াসাআলুহু ওয়াসাআলুহু ফাআতাহুম, এরপরে তারা যদি আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, আল্লাহ পাক তাদেরকে ফিরিয়ে দেন না, আল্লাহর সঙ্গে সঙ্গে তাদেরকে তা দান করে দেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য যদি দোয়া কবুল করাতে চান, যদি আল্লাহর কাছে কিছু পেতে চান, তাহলে আপনাদের যদি সামর্থ্য থাকে কোনো দেরি নয়, সাথে সাথ আপনারা বাইতুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হবেন, মন খুলে প্রাণ ভরে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর কাছে কি করবেন? চাইবেন। আল্লাহ পাক আপনার জন্য, গোটা মুসলিম মিল্লাতের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক দোয়া কবুল করে নেবেন। এই কথা কে বলছেন? আল্লাহ নবী বলছেন। শুধু তাই নয়, এই হাজী সাহেব যখন আল্লাহর কাছে নিজের গুনাহ মাফের জন্য দোয়া চায়, ইস্তিগফার করে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার ইস্তিগফারকে আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাকে মাফ করে দেন। নবীজি বলছেন এ ব্যাপারে আবু হুরায়রা থেকে আরেকটা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হুজ্জাজ ওয়াল উম্মারু আফদুল্লাহি ইন দাউহু। নবীজি বলছেন হজ আদায়কারী এবং উমরা আদায়কারী এরা হলো আল্লাহর প্রতিনিধি, আল্লাহর মেহমান। সুতরাং ইন দাউহু ইন দাউহু, যখন তারা আল্লাহর কাছে প্রার্থনা করে, কোনো কিছু চায়, দোয়া করে, আজাবাহুম, আল্লাহর সঙ্গে সঙ্গে তা কবুল করে নেন। ওয়া ইন ইস্তাগফারুহু গফারা লাহুম, আর যখন আল্লাহর কাছে দোয়া করে, ক্ষমা চায়, গফারা মানে আল্লাহ পাক কি করে, লাহুম মানে তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন, তাদেরকে ক্ষমা করে দেন। আরেকটা হাদিস এসেছে যে আল্লাহ পাক হজ এবং উমরা আদায়কারী ব্যক্তিদের পূর্ববর্তী যত গুনাহ আছে আল্লাহ পাক সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক কি করে দেন? মাফ করে দেন। দেখেন আরেকটা হাদিস আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم মান হাজ্জা, যেই ব্যক্তি হজ করলো, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যেই ব্যক্তি হজ করলো এবং হজ করতে গিয়ে কোনো ধরনের কোনো অপরাধ করলো না, অন্যায় অশ্লীল কাজ, অন্যায় অশ্লীল কথা এবং কোনো কাজ, কোনো আচরণ কোনো ব্যক্তি হজ করতে গিয়ে যদি না করে, নবীজি বলছেন যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ পাক তার পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি হজ করতে যাবে আল্লাহ পাক তার পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন। সম্মানিত ভাইয়েরা আমার, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখেন এই নবীজি যারা হজ করে করবে, হজ করে আসবে, আর এই হজ যদি আল্লাহর দরবারে কবুল হন, তারা কেমন নিষ্পাপ হন, তাদের গুনাহগুলো আল্লাহ পাক কেমন করে ক্ষমা করেন। দেখেন দেখেন রাসূল নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সদ্য ভূমিষ্ঠ হওয়া একটা নবজাতক, সদ্য ভূমিষ্ঠ হওয়া একজন শিশুর সাথে নবীজি তাকে তুলনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একজন শিশু যেরকম মায়ের পেট থেকে নিষ্পাপ এবং নিষ্কলঙ্ক হয়ে, নিষ্পাপ হয়ে যখন মায়ের পেট থেকে সে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, গুনাহমুক্ত হয়ে, নবীজি ওই ধরনের হাজীদেরকে যাদের হজকে আল্লাহ পাক কবুল করেছেন, ওই হাজীদেরকে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর সাথে তুলনা করেছে। সুবহানাল্লাহ বলবেন একটা বার। দেখেন হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারী, বুখারীর বর্ণনায় এই হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, সামি'তু সামি'তুন নবী সামি'তুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান হাজ্জা লিল্লাহি, মান হাজ্জা লিল্লাহি, যেই ব্যক্তি হজ করবে আল্লাহর জন্য, কার জন্য কথা বলেন? এখানেও আরেকটা শিক্ষা আছে যে আমাদেরকে হজ করতে হবে কার জন্য?
আল্লাহর জন্য, কোন সম্মান খ্যাতি অর্জনের জন্য, মানুষের তর্ক বিতর্কে ঊর্ধ্বে থাকার জন্য, নিজেকে বড় হাজী সাহেব প্রমাণিত করার জন্য নয়, বরং কেবলমাত্র একমাত্র লিল্লাহি, আল্লাহর সন্তুষ্টির জন্য যেই ব্যক্তি হজ করবে। আল্লাহ নবী বলছেন এরপরে ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এরপরে ওই ব্যক্তি হজ করতে গিয়ে আল্লাহর জন্য হজ সম্পাদন করতে গিয়ে সে কোনো অন্যায় এবং অশ্লীল কাজও করবে না, অন্যায় অশ্লীল কোনো কথাও বলবে না। নবীজি বলছেন রজা, সে ব্যক্তি প্রত্যাবর্তন করবে, সে ব্যক্তি ফিরে আসবে। কাইয়াউমি ওয়ালাদাত ওয়ালাদাতহু উম্মু, নবীজি বলছেন ওই ব্যক্তি সদ্য ভূমিষ্ঠ হওয়া নিষ্পাপ শিশুর মতো সে বাড়ি ফিরে আসবে। সুবহানাল্লাহ বলে। ওই ব্যক্তি সদ্য ভূমিষ্ঠ হওয়া নিষ্পাপ শিশুর মতো নিষ্পাপ হয়ে সে হজ করে বাড়িতে ফিরে আসবে। আল্লাহু আকবার বলে। সম্মানিত মানে দেখেন তাহলে কত গুরুত্ব এই হজের রয়েছে। তাহলে যারা হাজি হবে আল্লাহর দলের মেহমান হবে, বাইতুল্লাহর জিয়ারতকারী হবে, আল্লাহ পাক তাদের অতীত জীবনের গুনাহ মাফ করে দেবেন, তারপরে তাদেরকে নিষ্পাপ করে নিষ্কলঙ্ক করে আল্লাহ পাক তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনবেন। এরপরে দেখেন সর্বশেষ আরেকটি হাদিস, আরো অনেক হাদিস রয়েছে, আমি মৌলিক কথাগুলো বলে সামনে আগাচ্ছি। দেখেন এরপরে সর্বশেষ হলো আল্লাহর নবী বলছেন যেই কবুলিয়াত হজের বিনিময়, যে হজটি আল্লাহর দরবারে কবুল হয়েছে, এই হজের বিনিময় এর প্রতিদান আল্লাহর জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। এমনকি এই হজকে যে কেউ যদি হজ আর উমরা পরস্পর আদায় করে, নবীজি বলছেন আল্লাহ পাক তার দারিদ্রতাকে আল্লাহ পাক দূর করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন আরেকটা হাদিস, সর্বশেষ হাদিস শোনাচ্ছি। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাতি। নবীজি বলছেন তোমরা পরস্পর হজ ও উমরা পরস্পর আদায় করো, ফাইন্নাহুমা, নিশ্চয় হজ এবং উমরা এই দুইটি জিনিস ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। নবীজি বলছেন এই হজ এবং উমরা যদি পরস্পর আদায় করো এবং এই হজ এবং উমরা তোমার দরিদ্রতাকে এবং তোমার গুনাহগুলোকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। কেমন করে দূর করে দেবেন? নবীজি বলছেন কামা ইয়ানফিল কিরা খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি। নবীজি বলছেন যেভাবে কামারের হাপড়, হাপড় ছিলেন তো কামারের, যেটা দিয়ে লোহা এবং স্বর্ণকে এরকম করে আঘাত করে, যে আঘাতের ফলে লোহার এবং স্বর্ণের রূপার ময়লাগুলো জংগুলো দূরীভূত হয়ে যায়, ঠিক কিনা বলেন? নবীজি বলছেন, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি হজ ও উমরা আদায় করবে, নবীজি বলছেন ওই কামারের হাপড়ের মতো, যেরকম হাপড় যেরকম লোহা স্বর্ণ রূপের ময়লাগুলো দূর করে দেয়, হজ এবং উমরাও তেমনি ভাবে ওই ব্যক্তির হজ এবং উমরা আদায়কারীর অপরাধগুলো এবং দরিদ্রকে আল্লাহ পাক অমনি ভাবে দূরীভূত করে দেন। সুবহানাল্লাহ বলেন।
এরপরে নবীজি বলছেন, ওয়ালাইসা লিল হাজ্জিল মাবরুরি সাওয়াবুন দুনাল জান্নাহ। আর সর্বশেষ নবী বলেছেন, আর একটি কবুল হজ, হজে মাবরুর, অর্থাৎ যেই হজটি আল্লাহর দরবারে কবুল হয়েছে, এই হজের বিনিময় আল্লাহর জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। দেখেন তাহলে বাইতুল্লাহর জিয়ারত করা, হজ করার মর্যাদা, কল্যাণ, উপকারিতা কত বেশি। আল্লাহ পাক তাকে মাফ করে দেন। আল্লাহ পাক কি করে দেন? তাকে মাফ করে দেন, তার অভাব অনটন দূর করে দেন। এমন কি আল্লাহ পাক তার জন্য বিনিময় হিসেবে, প্রতিদান হিসেবে আল্লাহর জান্নাত তার জন্য রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাক আগামী বছর এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করব। আগামী বছর আমাদের যারা যাদের সামর্থ্য আছে আমরা চেষ্টা করব আল্লাহর ঘরে জিয়ারত করার জন্য, হজ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমি সহ আমাদের প্রত্যেকটা দিনদার ইমানদার মুসলমান ভাইদেরকে, মা এবং বোনদেরকে যেন বাইতুল্লাহর জিয়ারত আল্লাহ পাক আমাদেরকে যেন নসিব করে। সবাই সমস্যার বলেন আল্লাহুম্মা আমিন।